আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর গার্হস্থ্য বিজ্ঞান বিষয়ের প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই বিষয়টি হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর এই বিষয়টির বিষয়কোড হচ্ছে 151। এই প্রশ্নের পূর্ণমান হচ্ছে 50, বাকি 25 নম্বর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আর 25 নম্বর হচ্ছে ব্যবহারিক অংশ। 50 নম্বরের জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 2 ঘন্টা 35 মিনিট। আর এখানে তোমাদেরকে প্রথমে ক বিভাগ দেওয়া হয়েছে। আমরা ক বিভাগের সৃজনশীল প্রশ্নগুলোকে দেখে নিই। তোমাদেরকে এখানে বলা হচ্ছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। আমরা এখানে প্রথম সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেখতে পাচ্ছি বলা হচ্ছে মিসেস রেহানা যৌথ পরিবারে বাস করেন। পরিবারের সকলের কাপড় ধোয়া অনেক কষ্টের কাজ হওয়ায় তিনি একটি ওয়াশিং মেশিন কিনতে চান। এজন্য তিনি পরিবারের সবাইকে নিয়ে আলোচনা করেন। এই উদ্দীপক থেকে তোমাদেরকে এখানে প্রশ্ন বলা হচ্ছে গৃহ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ধাপ কোনটি, কিভাবে লক্ষ্য অর্জন সহজতর হয় তা বুঝিয়ে লেখো। মিসেস রেহানা ওয়াশিং মেশিন কেনার জন্য কোন ধরনের সিদ্ধান্ত নিলেন ব্যাখ্যা করো। এরপরে উক্ত সিদ্ধান্তের ধারাবাহিক নিয়মগুলো বিশ্লেষণ করো। 2 নম্বরের সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া হয়েছে ইরানি নতুন সংসার, এ গৃহে তার আসার আগে যে আসবাব ও সাজসজ্জা ছিল তা তার একটুও পছন্দ হয়নি। তাই সে তার গৃহের নান্দনিকতা বৃদ্ধির জন্য গৃহের মেঝে, দেয়াল, পর্দা ও বিভিন্ন ধরনের পুষ্প বিন্যাসের মাধ্যমে গৃহের নান্দনিকতা ফিরিয়ে আনে। এই উদ্দীপক থেকে এখানে ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে মেঘের আচ্ছাদন কি। খ নম্বরে গৃহের নান্দনিকতায় কোন ধরনের পর্দার প্রয়োজন রয়েছে ব্যাখ্যা করো। এরপরে গ নম্বরে বলা হচ্ছে ইরানি তার গৃহের নান্দনিকতা ফিরিয়ে আনতে কী ধরনের দেয়াল সজ্জা করেছে ব্যাখ্যা করো। ঘ নম্বরে ইরানি গৃহের নান্দনিকতা বৃদ্ধির পুষ্পবিন্যাস কী ধরনের ভূমিকা রাখবে বলে তুমি মনে করো। এরপর 3 নম্বরে সৃজনশীল এখানে দেওয়া হয়েছে নবম শ্রেণীর ছাত্রীদের অনেকের ধারণা ছিল বর্ধন ও বিকাশ শব্দ দুটো একই অর্থে ব্যবহৃত হয়। তাদের শিক্ষিকা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করলে তারা বুঝতে পারল যে আসলে শব্দ দুটির অর্থ এক নয়। জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত বিকাশ কখনো থেমে থাকে না। ক নম্বরের প্রশ্ন বলা হচ্ছে বিকাশ কী ধরনের পরিবর্তন। খ নম্বরে বলা হচ্ছে শিশুর সামাজিক বিকাশ বলতে কী বোঝায়। গ নম্বরে ছাত্রীদের পরিবর্তিত ধারণার প্রেক্ষিতে বর্ধন ও বিকাশের ব্যাখ্যা দাও। উদ্দীপকের শোষক উক্তিটির পক্ষে তোমার মতামত বিশ্লেষণ করো। এরপর 4 নম্বরের এই প্রশ্নে তোমাদেরকে উদ্দীপকে বলা হচ্ছে সামান্য অপরাধে নুসরাত তার 5 বছরের মেয়েকে শাসন করেন। নুসরাতের মা এসব দেখে নুসরাতকে মেয়ের সামনে সর্বদা ভালো আচরণ উপস্থাপন করতে বলেন। তিনি আরও বলেন, মা পৃথিবীর সেরা শিক্ষক আর পরিবার সেরা বিদ্যালয়। এই উদ্দীপক থেকে এখানে আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে শিশুর সাথে বন্ধন গড়ে তোলার ক্ষেত্রে প্রথম ব্যক্তিকে, শিশুকে প্রশংসা করতে হয় কেন ব্যাখ্যা করো। নুসরাতের আচরণে মেয়ের মনে কেমন প্রভাব পড়বে ব্যাখ্যা করো। উদ্দীপকে নুসরাতের মায়ের উক্তিটি বিশ্লেষণ করো। এরপর 5 নম্বরের সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে এখানে একটা ছক দেওয়া হয়েছে, বলা হচ্ছে বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ, খাদ্য সরল অবস্থায় পরিণত হয়।
এই উদ্দীপক থেকে ক নম্বরে প্রশ্ন বলা হচ্ছে শক্তির প্রধান উৎস কী? খ নম্বরে মেনু তৈরি করা হয় কেন? গ নম্বরে ছকের খালি করে কি বসবে ব্যাখ্যা করো। মানবদেহে উক্ত বিষয়ের প্রয়োজনীয়তা আছে কি? তোমার মতের পক্ষে যুক্তি দাও। এরপর 6 নম্বরে প্রশ্ন বলা হচ্ছে মিথিলা তার বান্ধবীর জন্মদিনে গিয়ে দেখল খাবার টেবিলটি পরিপাটি করে গোছানো, কিন্তু প্রচণ্ড হট্টগোলপূর্ণ অন্ধকার স্থানে খাবার পরিবেশনের টেবিলটি স্থাপন করায় তাদের ক্ষেত্রে বেশ সমস্যা হলো। এখন এর থেকে আমাদেরকে প্রশ্নে বলা হচ্ছে বৃদ্ধদের জন্য কোন খাদ্য উপাদানটি বেশি প্রয়োজন? মেনু পরিকল্পনার প্রয়োজনীয়তা লেখো। উদ্দীপকে পরিবেশনের স্থানটি কীরূপ হওয়া উচিত ছিল ব্যাখ্যা করো। গ নম্বরে মিথিলার দেখা পরিবেশনটি কীরূপ, পরিবেশন বিশ্লেষণ করো। এরপর 7 নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হচ্ছে শান্তার মেয়ে সায়ন্তিকা দেখতে মোটা ও খাটো। ঈদের কেনাকাটা করতে গিয়ে সে এমন পোশাক কিনতে চাইল যেন মেয়েকে লম্বা দেখায়। শান্তা মনে করেন আকৃতি অনুযায়ী পোশাক নির্বাচন করলে ব্যক্তিত্বকে সহজেই ফুটিয়ে তোলা যায়। এই উদ্দীপক থেকে এখানে ক নম্বরে বলা হচ্ছে তন্তু কি? সুতি বস্ত্র আরামদায়ক কেন? সায়ন্তিকার জন্য তার মা কেমন পোশাক নির্বাচন করবেন ব্যাখ্যা বর্ণনা করো। শান্তার সাথে তুমি কি একমত? সপক্ষে যুক্তি দাও। তাহলে আমরা এখানে সৃজনশীল প্রশ্নগুলোকে দেখে ফেললাম। এই 7টি সৃজনশীল থেকে তোমাদেরকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আমরা দেখে নিই গ বিভাগে আমাদেরকে যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেওয়া হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। প্রত্যেকটির মান হচ্ছে 2 করে। এখানে বলে দেওয়া হয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে বলা হচ্ছে অভিযোজন করা, খাপ খাওয়ানো বলতে কি বোঝো? 2 নম্বরে বলা হচ্ছে ঘরের চারপাশ পরিষ্কার রাখতে হবে কেন? 3 নম্বরে বলা হচ্ছে বংশগতি কি? 4 নম্বরে হচ্ছে সাফল্য কি? 5 নম্বরে হচ্ছে কার্বোহাইড্রেট কিভাবে শক্তি উৎপন্ন করে? 6 নম্বরে রেসিপির গুরুত্ব লেখো। 7 নম্বরে কোন পোশাক বর্জনীয়? তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান প্রশ্নটি কেমন হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও যে প্রশ্নগুলো হতে পারে ওই প্রশ্নগুলো কেমন আর কিভাবে তোমরা এই প্রশ্নগুলোর মাধ্যমে প্রস্তুতি নিতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।